খেলাপি ঋণ আদায়ে ব্যতিক্রমী উদ্যোগ গ্রহণ করেছেন কুষ্টিয়ায় কর্মরত অগ্রণী ব্যাংকের কর্মকর্তা কর্মচারীরা। ঋণ আদায়ে সামাজিকভাবে চাপ প্রয়োগের উদ্দেশ্যে তারা খেলাপি ঋণ গ্রহীতার বাড়ির সামনে অবস্থান কর্মসূচি পালনের উদ্যোগ হাতে নিয়েছেন। শনিবার দুপুরে কুষ্টিয়া শহরের কেরামত হোসেন মোস্তান রোডের ঋণ খেলাপি মোশাররফ হোসেনের বাড়ির সামনে এ কর্মসূচি পালন করেন কুষ্টিয়া শহরের বিভিন্ন শাখার ব্যাংক কর্মকর্তা কর্মচারীরা। মোশাররফ হোসেন স্থানীয় অগ্রণী ব্যাংক থেকে ত্রিশ লাখ টাকা ঋণ নিয়ে বাড়ি বানালেও সেই টাকা আর পরিশোধ করেননি। অবস্থান কর্মসূচিতে অংশ নিয়ে অগ্রণী ব্যাংক কুষ্টিয়া বড়বাজার শাখার অতিরিক্ত মহাব্যবস্থাপক এনামুল হক বলেন, খুলনা বিভাগের মধ্যে এ প্রথম খেলাপি ঋণ আদায়ে গ্রহীতার বাড়ির সামনে ব্যতিক্রমী অবস্থান কর্মসূচি শুরু করেছেন তারা। তিনি বলেন, ঋণ গ্রহণের পর বেশিরভাগ মানুষ সামর্থ্য থাকা সত্ত্বেও সেই ঋণ পরিশোধে গড়িমসি করেন। অগ্রণী ব্যাংক কুষ্টিয়া অঞ্চলের উপমহাব্যবস্থাপক সাবিনা সুলতানা বলেন, বড় বড় ঋণ গ্রহীতারা সমাজের উঁচু স্তরের মানুষ, তাদের সামাজিক অবস্থান রয়েছে, এদের অনেকেই ঋণ খেলাপি। শত চেষ্টা করেও তাদের কাছ থেকে ঋণ আদায় করা যাচ্ছে না। সমাজের সামনে এদের মুখোশ উন্মোচন করে সামাজিক চাপ প্রয়োগের জন্যই তারা এ কর্মসূচি হাতে নিয়েছেন। পর্যায়ক্রমে অন্য খেলাপি ঋণ গ্রহীতার বাড়ির সামনেও এ কর্মসূচি পালন করা হবে বলে জানান ব্যাংক কর্মকর্তারা।
ব্যাংক পিএলসি কুষ্টিয়া অঞ্চলের অঞ্চল এবং কুষ্টিয়া শাখার যৌথ উদ্যোগে আজকের এই যে অবস্থান কর্মসূচি খেলাপি ঋণ আদায়, আমাদের খেলাপি ঋণ গ্রহীতা মোহাম্মদ মোশাররফ হোসেন, উনি দীর্ঘদিন যাবৎ ঋণটি খেলাপি হয়ে আছে, ঋণ পরিশোধ করেন না। ওনাকে বারবার তাগাদা এবং লিখিতভাবে সরাসরি যোগাযোগ করেও ওনার ওনার যখন ছাড়া পায় নাই তখন আমরা এই ব্যতিক্রমী উদ্যোগ নিতে বাধ্য হয়েছি। আমরা এই ব্যতিক্রমী উদ্যোগের মাধ্যমে আমরা সমস্ত দেশে যারা খেলাপি ঋণ গ্রহীতা আছে তাদের একটা মেসেজ দিতে চাই যে ঋণ খেলাপি খেলাপি করে আপনারা সমাজে মাথা উঁচু করে চলবেন, মাথা উঁচু করে সমাজে ঘুরে বেড়াবেন, সেটা চলবে না। ঋণ আপনাকে পরিশোধ করতে হবে।
আসলে আমরা প্রতি বছরই কিন্তু প্রচুর পরিশ্রম করি ঋণ আদায়ের জন্য, কিন্তু আমাদের একটা পর্যায়ে এসে এই ঋণ খেলাফিদের, যারা ঋণ খেলাফি হয়ে যাচ্ছে, সমাজের সম্মানিত নামধারী যে সমস্ত ব্যক্তিবর্গ, তারা যে যে ইচ্ছে করেই যে লোনগুলো দিচ্ছে না, এ কারণে যে এটা বিশাল একটা অংশ খেলাফি ঋণে পরিণত হচ্ছে, যেটার অবস্থা খুবই ভয়াবহ। এই অবস্থা থেকে পরিত্রাণের জন্যই কিন্তু আমাদের এই আজকের এই ব্যতিক্রমী আয়োজন। কারণ আমরা সাধারণত ব্যাংক কখন এই উদ্যোগগুলো নেয়, এই ব্যতিক্রমী আয়োজন কিন্তু আগে কখনো হয়নি। আমাদের কিন্তু দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা প্রতি বছর আমাদের যে অবস্থান কর্মসূচি বা আমাদের যে ঋণ আদায় কর্মসূচি, এটা কিন্তু আমরা সারা বছর ধরেই করছি, কিন্তু এই ব্যতিক্রমী উদ্যোগটা এখন কেন? কারণ আমরা সমাজকে আসলে জানান দিতে চাই যে আমরা এই যে আমরা আমাদের কুষ্টিয়া শাখা থেকে আজকে যে কুষ্টিয়া জোনাল অফিস এবং কুষ্টিয়া শাখার সমস্ত কর্মকর্তা কর্মচারীবৃন্দ, আমরা এই যে ঋণ গ্রহীতা কুষ্টিয়া শাখার মোহাম্মদ মোশাররফ হোসেন, কেরামত মস্তান লেন কুষ্টিয়া, ওনাকে যে হাউস বিল্ডিং লোনটা আমরা দিয়েছিলাম তিরিশ লাখ টাকা দু হাজার ষোলো সালে, এই দেখেন আমাদের টাকাতেই উনি অত সুন্দর একটা বাড়ি করেছেন।
আমি অসংখ্যবার কিন্তু এখানে এসেছি, অসংখ্যবার উনি প্রতিবারই কথা দিয়েছেন, পারিবারিকভাবেও আমরা তার সাথে বসেছি। জানান দিতে চাই যে সমাজের যে সম্মানিত ব্যক্তি, আমি বলবো যারা মুখোশধারী সম্মানিত ব্যক্তি, এদেরকে সমাজে চেনা উচিত, কারণ এরা সমাজে দুষ্টু কীট। এরা সমাজে দুষ্টু কীট, সমাজকে সমাজের উচিত এদেরকে বর্জন করা। আমরা সবাই যদি এক জোট হয়ে এই ঋণ খেলাপিদেরকে, শুধুমাত্র আমার একটা ঋণ খেলাপির জন্য আমি বলছি না, এটা সারা বাংলাদেশের সমস্ত অগ্রণী ব্যাংক বলেন সব যে ঋণ খেলাপি আছে সবার ক্ষেত্রে যদি আমরা সমাজকে, সমাজের সামনে এদের মুখোশকে উন্মোচিত করে দিতে পারি, আমার মনে হয় যে যদি লোক লজ্জার ভয়, চক্ষু লজ্জা বলে কিছু থাকে, তাহলে উনি অবশ্যই আমাদের এই ডাকে সাড়া দেবেন।